বেগমপুর স্টেশনে যখন এলাম তখন ঘড়িতে বেলা 10টা 5। স্টেশন থেকে বেরিয়ে সামনের রাস্তায় এসে দেখি একটা অটো বা রিক্সা কিছুই নেই। ভাবছি কি করব, এমন সময় কোথা থেকে মাথায় কোকড়ানো চুল, চোখ দুটি বেশ মায়াবী ধরনের, বছর 15-16-র একটা ছেলে সামনে এলো।
আপনারা সুব্রত স্যারের বাড়ি যাবেন?
হ্যাঁ, তুমি কি নিতে এসেছো আমাদের?
হ্যাঁ, কাকিমা আনতে পাঠিয়েছে।
কিন্তু এখানে তো একটাও গাড়ি বলতে কিছুই দেখতে পাচ্ছি না, যাবো কি করে?
আজকে তো এখানে কোনো গাড়িই পাবেন না। কাল এখানে শীতলা মায়ের পুজো, ভীষণ জাগ্রত। একটু পরেই অনেক রকম বাজনা বাজিয়ে, ঘোড়ার গাড়ি সাজিয়ে গ্রামের ছেলে মেয়ে বউ সব নাচতে নাচতে শোভাযাত্রা করে ঠাকুর আনতে যাবে সেই পেটোপাড়া থেকে। গাড়ির ড্রাইভার তো সব ওখানেই গেছে, তবে আমি সঙ্গে করে অটো এনেছি। বলাইদাকে স্যার আগে থেকেই বলে রেখেছিল আপনাদের স্যারের বাড়ি পৌঁছে দিয়ে সেও চলে যাবে ঠাকুর আনতে। তাড়াতাড়ি আসুন আপনারা।
হ্যাঁ চলো। এই সবুজ, এগিয়ে আয়।
মৈনাকের পিছনে আমি এগিয়ে গিয়ে দেখি অটো দাঁড়িয়ে। সবাই মিলে অটোতে উঠে বসতেই ড্রাইভার বেশ জোরেই চালাতে শুরু করল। কলেজের বন্ধু মৈনাকের মাসির বাড়ির খুব নাম করা শীতলা মায়ের পুজো দেখতে এসেছি। এখন অবশ্য আমরা দুই বন্ধুতেই পড়াশুনোর পাট চুকিয়ে কর্মজগতে প্রবেশ করেছি। মৈনাক বিখ্যাত এক মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, আর আমি ট্রান্সপোর্টের ব্যবসায় লেগে আছি। হুগলির জনায়ের কাছে এক গ্রামে মাসির শ্বশুরবাড়ি। মেসোমশাই জনায়ের এক হাই স্কুলে শিক্ষকতা করেন। গ্রামে বেশ সম্মান ওনার। ভাই, আর কতক্ষণ লাগবে যেতে?
আমাকে অভয় বলেই ডাকবেন। ওই আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন। এই দিকটাই বুঝি এই প্রথম আসা।
হ্যাঁ, বন্ধুর মাসির বাড়িতে পুজো দেখতেই আসা। তবে এই জায়গার নাম শুনেছি।
এখানে জনায়ের মনোহরা তো খুবই বিখ্যাত।
অভয়, জনায়ের বাজারে মিষ্টির দোকানে গাড়িটা একবার দাঁড় করিও তো, মনোহরা কিনবো।
ড্রাইভার সে কথা শুনে বিচলিত হল। জনাই বাজারের মুখেই একটা মিষ্টির দোকানে অটো থামিয়ে বলাইদা বলল,
তাড়াতাড়ি করবেন কিন্তু, বেশিক্ষণ গাড়ি দাঁড় করানো যাবে না।
না না, বেশি সময় নেব না। এই বলে মৈনাক আর আমি অটো থেকে নেমে মনোহরা কিনে আবার গাড়িতে বসলাম। ওখান থেকে মিনিট 10-12-র মধ্যেই মাসির বাড়ি চলে এলাম। মৈনাকের মাসতুতো বোন পৃথা আমাদের দেখেই কাছে এলো। বেশ সুন্দর সাজগোজ করেছে দেখে মৈনাক বলল,
কিরে পৃথা, তুইও কি ঠাকুর আনতে চললি?
তুমি কি করে জানলে মৈনাকদা?
আসলে এখানে আস্তে আস্তেই জানলাম সবাই ঠাকুর আনতে যাবে বেশ জাঁকজমক করে। আমার সাথে আগেই আলাপ ছিল পৃথার, ওই মৈনাকের বাড়িতে যখন আগে গিয়েছিল।
তুমি একদম ঠিকই জেনেছো সবুজদা, দারুণ মজা হবে, পাড়ার সব মেয়েরা যাবে, আর আমার বন্ধুরা তো আছেই। তোমাদের আসার অপেক্ষাতেই ছিলাম। আচ্ছা এবার আমি আসি, আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে। মা আসছি।
কথাটা বলেই পৃথা ছুটে বেরিয়ে গেল। যাই হোক, মাসি মেশো দুজনের আদর আপ্যায়নে আমাদের মন ভরে গেল। দুপুরের খাওয়া দাওয়ার পরে আমরা উপরে দোতলায় শুতে গেলাম। মৈনাক নিচে মাসির সাথে তখনও গল্পে ব্যস্ত। আমার বরাবরই শোয়ার সময় গল্পের বই পড়তে পড়তে ঘুমানোর অভ্যেস। এখানে আসার পর পৃথার আলমারি থেকে মৈনাক একটা গল্পের বই বের করে দিয়েছিল, কিন্তু বইটা নিচে পৃথার পড়ার ঘরের টেবিলে রেখে এসেছি। বিছানায় শুতেই কেমন ঘুম জড়িয়ে এলো চোখে। আর উঠে নিচ থেকে বইটা আনার ইচ্ছে হলো না। কিছুক্ষণ পরেই একটা নুপুরের শব্দ কানে এলো। ভাবলাম পৃথা ঘরে ঢুকল। আমি ঘুম জড়ানো চোখেই বললাম, পৃথা, নিজের ঘরে তোমার পড়ার টেবিলের ওপর একটা বই রাখা আছে, ওটা দিয়ে যেও তো। তার কোনো উত্তর পেলাম না। আমার ঘুম থেকে ওঠার পর নজরে পড়ল বিছানায় সেই গল্পের বইটা। মনে মনে পৃথার আচরণে খুশিই হলাম। কিছুক্ষণ পরেই সে চায়ের কাপ নিয়ে হাজির হলো। তাহলে 12:30টার মধ্যেই ঠাকুর নিয়ে চলে এলে?
অত তাড়াতাড়ি আবার হয় নাকি? আমি তো এইমাত্র ঘরে আসতেই মা তোমাকে চা দিয়ে আসতে বলল।
ওর কথায় আমার সবকিছু যেন এলোমেলো হয়ে যেতে শুরু করল। পর পর বিষয়গুলো মেলাতে বসলাম। তাহলে ওই ঘরে নুপুরের শব্দ, সেটা কি ভুল শুনলাম? সেটা যদিও বা হয়, তবে গল্পের বইটা কে আনলো এখানে? আমাকে এমন চুপ করে থাকতে দেখে পৃথা বলল,
কি হলো সবুজদা, অমন চুপ হয়ে কি দেখছো?
না কিছু নয়। বলছি মৈনাক কোথায়?
ওই তো নিচেই আছে, তোমাকে ডাকছে তো, কোথায় একটা যাবে মনে হয়।
তবে নিচেই যাই, দেখি কোথায় বাবু আবার নিয়ে যায়। দুজনে নিচে নেমে এলাম। সেদিন মৈনাকের সাথে গ্রাম ঘুরে ফিরলাম, তখন ঘড়িতে রাত ৮টা বাজে প্রায়। মাসির সাথে একটু গল্প করে দুজনে ছাদে চলে আসি। ছাদে বেশ লাগছিল। আমাদের চারপাশে রাতের দৃশ্য এখান থেকে খুব ভালো লাগছিল দেখে। চারপাশে নানা রকম গাছগাছালি, পাশাপাশি দুটো বড় পুকুর আর ওদের মাঝখানে বিশাল বাঁশঝাড়। আলো আঁধারির মাঝে এই দৃশ্য দেখতে বেশ ভালো লাগছিল।
কিছুক্ষণ পরেই হঠাৎ জলের ছপাত শব্দ হতেই তাকিয়ে দেখি বাঁশঝাড়ের বাঁদিকের পুকুর থেকে একজন যুবতী মেয়ে শাড়ি পরা অবস্থায় উঠে আসছে। তারপর সোজা মাসির বাড়ির সামনের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে এলো। আমিও আমার বন্ধু দুজনেই নজর রাখছিলাম সেই মেয়েটির উপরে, কারণ এইরকম নির্জন রাস্তায় এতক্ষণ কাউকেই চলতে দেখিনি। আবছা আলোয় ভালো বুঝতে পারছি না তাকে। হঠাৎ দেখি মেয়েটি মাসির বাড়ির সামনে এসে হাওয়ায় মিলিয়ে গেল। আমি মৈনাককে বললাম, এই মৈনাক, ওই মেয়েটি আসছিল, কোথায় গেল বলতো?
আমিও তাই ভাবছি, হাওয়ায় মিলিয়ে গেল যেন।
দুজনেই শেষে ভাবলাম আমাদেরই দেখার ভুল, এরকম আবার হয় নাকি? যাই হোক, মৈনাক এবার ছাদের কোণে রাখা মাদুর এনে ছাদের মাঝখানে পেতে শুয়ে পড়ল। আমি ওর চারপাশে পায়চারি করতে থাকি। ছাদের হাওয়ায় মিনিট কয়েক পরেই আমার বন্ধু ঘুমোতে লাগল। দূরে পুজো মণ্ডপ থেকে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছি। এরকম মিনিট 15 যেতেই আমার নজর পড়ে ছাদের উত্তর পূর্ব কোণে, মানে মাসির বাড়ির রাস্তার দিকের ইট ঘেরা সেই রেলিংয়ের উপর অতি শীর্ণকায় একটি যুবতী মেয়ে পা ঝুলিয়ে বসে আমার দিকে তাকিয়ে আছে। ওর সোজাসুজি ঠিক উল্টো দিকে আমি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছি কে ওখানে। তখন আমার মনে ভয় বা সাহস কিছুই আসেনি, কিন্তু এরপরেই সে দাঁত বের করে হেসে হাতছানি দিয়ে আমাকে ডাকতে লাগলো। তখন বুঝলাম এ কোনো মেয়ের প্রেতাত্মা। তার অমন পৈশাচিক রূপ দেখে মনে ভয় এলো। আমি ছাদের খোলা দরজা দিয়ে নেমে নিচে যাব, কিন্তু মৈনাক তো ঘুমোচ্ছে। ওকে যদি ওই প্রেতাত্মা মেরে ফেলে? তখন আমি ভীষণ ভয়ে মৈনাককে ডেকে উঠেই জ্ঞান হারিয়ে ফেলি। যখন আমার জ্ঞান ফিরে এলো, দেখি আমাকে ঘিরে ছাদে মেশো, মাসি, পৃথা ও মৈনাক।
কি হলো? মৈনাকের মুখে শুনলাম ও ঘুম থেকে উঠে দেখে তুমি ওকে চিৎকার করে ডাকছো, আর তোমার চোখ দুটো ভয় পেলে যেমন বড় বড় হয়ে যায় সেই রকম অবস্থা হয়েছিল। তা কি দেখে ভয় পেলে তুমি?
ছায়ামূর্তি একজন মহিলা বসেছিল ওইখানে। আমি আঙুল দিয়ে জায়গাটা দেখিয়ে দিলাম।
কি ছায়া মূর্তি?
সে কি কিছু করছিল?
আমাকে হাতছানি দিয়ে ডাকছিল।
<laughs> তাহলে বোধহয় ওই হৈমবতী হাতছানি দিয়েছে।
পৃথা কিছুটা কথা বললেও মাসি মেয়েকে ধমক দিয়ে বলল,
পৃথা, এ ধরনের আজে বাজে কথা বলতে নেই।
আমি মাসিকে জিজ্ঞাসা করলাম, হৈমবতীকে?
ও, তুমি ওর কথা বাদ দাও। এত বড় মেয়ে হয়েছে, অথচ কখন কি যে বলে নিজেই জানে না। তোমরা নিচে এসো, রান্না হয়ে গেছে, খেতে দেবো এবার।
আমার মনে সেই মুহূর্ত থেকে একটা খটকা রয়েই গেল, ওই হৈমবতীর সঙ্গে ওই প্রেতাত্মার কি সম্পর্ক? তবে কি ওটাই হৈমবতী? এইসব ভাবতে ভাবতে সেদিন সারা রাত ভালোভাবে ঘুমই এলো না চোখে। পরের দিন বিকালে শীতলা পুজোর ওখানে পৃথার সাথে গিয়েছিলাম। মেশো মৈনাককে সঙ্গে করে তার মোটর সাইকেলে কি একটা আনতে দিয়েছিল। পৃথা কিছুক্ষণ পরেই আমাকে পুজোর ওখানে বসিয়ে ঘরে গেল একবার। কি করব, এখানে নতুন জায়গা, তাই চেনাশোনা কথা বলার কাউকে না পেয়ে একা একা অনেকক্ষণ বসে থাকতে আর ভালো লাগছিল না। সন্ধ্যাও হয়ে এলো, মৈনাকটাও এখনো আসেনি। কি করব ভাবছি, হঠাৎ মনে হলো পৃথা এখনো আসেনি, ওকেই ডেকে আনি মাসির বাড়ি থেকে। মাসির বাড়ির ভিতরে আসতেই পচা মাছের আষ্টে গন্ধে গা গুলিয়ে উঠল। পুজোর দিন মাছ কে আনলো বাড়িতে? তাছাড়া আমি যতদূর জানি এই গ্রামে আজ সব বাড়িতেই নিরামিষ। মাসিমণি, মাসিমণি, পৃথা ঘরে আছে? এখনো পুজোর ওখানে যায়নি, তাই দেখতে এলাম। আমার ডাকে মাসিমণি রান্নাঘর থেকে বেরিয়ে এলো।
পৃথা, পৃথা, কোথায় তুই?
মাসির পিছন পিছন আমিও পৃথাকে খুঁজতে নিচের ঘরে এলাম। সেখানে গিয়ে দেখি পৃথা দরজার দিকে পিছন করে চুল ছেড়ে বসে আছে।
কিরে, এই ঘরে বসে আছিস কেন? পুজোর ওখানে যাসনি এখনো? আর ও কি, কানে কার ঝুমকো পরেছিস?
মাসির কথায় পৃথা পিছন ফিরেই বলল,
এগুলো তো আমারই।
এগুলো হৈমবতীর ঝুমকো। ওর বিয়ের জন্য তোর বাবা মণি সাঁকরাকে দিয়ে এরকম বড় বড় ঝুমকো তৈরি করিয়েছিল, কিন্তু এগুলো আমার আলমারিতে ছিল, তাতে তো আমি চাবি দিয়ে রেখেছি। সে চাবি এখনো আমার আঁচলে বাঁধা রয়েছে। তবে তুই এগুলো পেলে কি করে?
আমি এবার কৌতূহল রাখতে না পেরে মাসিকে বলেই ফেললাম, মাসিমণি, বলছি হৈমবতী কে?
সেদিন রাতেও নামটা শোনার পর তোমাকে জিজ্ঞাসা করব ভেবেছিলাম। মাসি সে কথার উত্তর দিয়ে বলল,
তোমাদের স্টেশন থেকে আনতে গিয়েছিল যে ছেলেটি?
কে? অভয়?
হ্যাঁ, ওরই দিদি। যেমন গুণ তেমন রূপও কম নয়। এমন সুন্দরী মেয়ে, কোনো ছেলে ওর দিকে একবার তাকিয়ে আর মুখ ফেরাতে পারত না। আর এই রূপই ওর কাল হবে কেউ কি ভেবেছিল? আধ বুড়ো রতন দালালের কুনজর ছিল ওর ওপরে। মা, মেয়ে আর ছোট ভাই অভয়কে নিয়েই ওদের অভাবের সংসার। আর সেই সুযোগ নিয়ে হৈমর মায়ের কাছে অনেক টাকা নিয়ে গিয়েছিল তার মেয়েকে বিয়ে করবে বলে, কিন্তু ওর মা দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল ওই শয়তানটাকে।
আর ওর বাবা?
ওর বাবার কথা আর কি বলবো তোমাকে, বছর সাতেক আগেই অন্য মেয়ের সাথে আবার বিয়ে করে সংসার পেতেছে নতুন করে।
এদের ফেলে পালিয়েছে? তাহলে এদের চলে কি করে?
ওই ভাইয়ের কাছে এসে উঠল, সেই থেকে আর ওর মা দুটো বাড়িতে রান্নার কাজ নিয়ে খুব কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করতে লাগলো। তবে হৈম পড়াশুনোয় খুব ভালো, মেশোর স্কুলেই পড়তো, প্রতিবার ভীষণ ভালো রেজাল্ট করত। আর এত মিষ্টি স্বভাব, তোমার মেশো খুব স্নেহ করত। তাই যখন ওর বিয়ের ব্যবস্থা হলো, মেশো খুব দাম দিয়ে ওর জন্য এই ঝুমকো জোড়া বানিয়েছিল।
তাহলে মেয়েটির বিয়ে হয়ে গেছে?
আর বেচারা হৈম মনে মনে কোনো ছেলেকে ভালোবাসত, তাকে বিয়ে করতে না পেরে ওই বাঁশবাগানে পাশের বড় পুকুরে পড়ে মরল। অবশ্য এই ঘটনা সত্যি কি মিথ্যে বুঝতে পারি না এখনো। ওর মামি চেঁচিয়ে চেঁচিয়ে গোটা পাড়ায় এটাই বলে বেরিয়েছে।
উফ, মিথ্যে মিথ্যে, সব মিথ্যে, সব মিথ্যে কথা।
কি মিথ্যে? তুই যেন সব জেনে বসে আছিস।
আমি ছাড়া আর কে জানবে? সর্বনাশটা তো আমার সাথেই হয়েছে।
তোর সাথে আবার কি সর্বনাশ হলো? আমরা তো হৈমবতীর কথা বলছি এখানে।
আমিও তো তাই বলছি, আমি তোমাদের সেই হৈম গো, হৈমবতী।
কথাটা শোনা মাত্রই আমার সারা গায়ে শিহরণ লাগল। মাসিও ভীষণ ভয় পেয়ে পিছনে সরে আসলো। পুরো বিছানাতে ভয়ঙ্করভাবে দাপাদাপি শুরু করল পৃথা। তারপর অন্য কোনো জগৎ থেকে ভেসে আসার মতো তীব্র কর্কশ হাসি হাসতে হাসতে বলল,
ভয় পেও না কাকিমা, আমার যে কাজের জন্য আসা সে কাজ আমার শেষ। ওই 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 রতনকে ওই বাঁশের ঝাড়ের পুকুরেই ডুবিয়ে মেরেছি।
রতন দালালই তোর সর্বনাশ করেছিল।
এলোমেলো চুল দুলিয়ে মাথাটা কয়েক পা ঘুরিয়ে ঘুরিয়ে চোখ দুটো ভয়ঙ্করভাবে তাকালো সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই আমার সর্বনাশ করে আমায় জলে ডুবিয়ে মেরে ফেলেছে।
বাঁচতে চেয়েছিলাম, অনেক কেঁদেছি, মেরো না মেরো না, সে আমার কোনো কথা শোনেনি। আজ আজ আমার কাজ শেষ, আজ আমার কাজ শেষ, আজ আমার কাজ শেষ।
এমন সময় মেশোর গাড়ির আওয়াজ কানে এলো আমার। আমি মাসিকে বললাম, মেশো মেশো আর মৈনাক এলো বুঝি। মেশোর গলার আওয়াজ শুনতে পাচ্ছি।
এ কোথায় গেলে গো? বাইরে বাঁশ ঝাড়ের ওখানে পুলিশের গাড়ি এসেছে, সারা পাড়ার লোক সেখানে ভিড় করে আছে। রতন দালালকে কেউ মনে হয় মেরে পুকুরে ফেলে দিয়েছে।
এবার পৃথার গলা থেকে বিকট এক হাসি শোনা গেল, আর তার সাথে সে বলে চলেছে,
আমি এবার যাই, আমার এবার কাজ শেষ। আমি এবার যাই, আমার সব কাজ শেষ।
ভয়ানক একটা দমকা বাতাসের সঙ্গেই সে ছিটকে বিছানার এক কোণে মুখ গুজে পড়ল। আর পৃথাকে বিছানায় অচেতন হয়ে শুয়ে পড়তে দেখে আমি ছুটে গিয়ে ঘটি করে জল এনে ওর চোখে মুখে ছিটিয়ে দিতেই সে চোখ মেলে তাকালো।
পৃথা, ও পৃথা, এখন কেমন লাগছে মা?
কি হয়েছে আমার? হ্যাঁ, আমার কি হয়েছে? আমি এখন এইভাবে কেন শুয়ে আছি?
পৃথা ধরপড় করে বিছানায় উঠে বসে। কানে হাত দিয়ে ঝুমকো জোড়া খুলে হাতে নিয়ে চমকে উঠে সে।
এ কি, এইসব আমার কানে কে পরিয়ে দিল?
মেশো এবার মেয়ের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
ওই ঝুমকো জোড়া আমাকে দে, আজই মণি স্যাকরাকে বিক্রি করে সেই টাকা অভয়কে দিয়ে দেব। এগুলো এখন ওরই পাওয়ার কথা। ভাইকে যে অসম্ভব ভালোবাসতো মেয়েটা।
তাহলে হৈমর মা যে কথা সবাইকে বোঝাতে চেয়েছিল সেটাই সত্যি হলো এতদিনে।
কি সত্যি মাসিমণি?
ওর মামিকে সোনার বালা দিয়ে রতন দালাল হাত করেছিল। বিয়ের আগের দিন ওর ওই বাপের বাড়ি নেমন্তন্ন করার ছুতো করে হৈমর মা আর ভাইকে রাতে পাঠিয়ে দেয়, যাতে রতন দালালকে ঘরে আনতে পারে। ওই হৈমর ঘরের দরজা খুলে শয়তান লোকটাকে ঢুকিয়ে দিয়েছিল, আর হৈম ছুটে বাঁশবাগানের দিকে পালিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা আর করতে পারেনি মেয়েটা।
কিন্তু হৈমর মা এসব ব্যাপার জানলো কি করে?
হৈমর চলে যাওয়ার সপ্তাহখানেক পরে ভাইয়ের ঘরের আড়াল থেকে ওর মা শুনেছিল ভাইয়ের বউয়ের আর রতন দালাল কথা বলছে।
আপনি আমাকে একটা সোনার নেকলেস দেবেন বলেছিলেন না? সেটা আমার কালকের মধ্যেই চাই। আমার বোনের বিয়েতে পড়ে যাব।
কাজ তো কিছু হলো না। মেয়েটা তো জলেই গেল, আর তোমার পিছনে এত টাকাও আবার জলেই যাচ্ছে।
ওসব এখন বললে চলবে না। আমি যদি সব সত্যি সবাইকে বলে দিই যে আপনিই হৈমকে গলা টিপে পুকুরে ডুবিয়ে মেরেছেন, তাহলে ভেবে দেখেছেন আপনার কি হবে?
ঠিক আছে, ঠিক আছে, তুমি যেটা চাইছো সেটা দেবো আমি।
হঠাৎ দরজার আড়ালে হৈমর মায়ের ছায়া দেখে বউ চেঁচিয়ে ওঠে।
কে? কে ওখানে?
হৈমর মা ছুটে সরে যায় সেখান থেকে। পরে এইসব কথা সবাইকে বললেও কেউ বিশ্বাস করে না, উল্টে ওকেই বলে মেয়ের জন্য মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে। তা না হলে রতন দালালের মতো অত সম্মানীয় লোকের নামে কেউ এমন কথা বলে?
আর ওই মামি হৈমর মাকে ভয় দেখিয়ে বলে,
যদি এই কথা কাউকে বলো, রতন দালালকে তো চেনো কেমন শয়তান লোক, তোমার অভয় কেউ মেরে মাটিতে পুঁতে ফেলবে।
সেই ভয়েই ওর মা কেমন চুপচাপ থাকে দিনরাত।
মেশো সব শোনার পরে বলল,
আসলে ওই যে কথায় আছে, পাপ কখনো চাপা থাকে না, আর হৈমবতী নিজেই তার অপরাধীকে শাস্তি দিয়েছে।
পৃথা চুপ করে সব কিছু এতক্ষণ বোঝার চেষ্টা করছিল, কিন্তু ব্যাপারটা কিছুতেই বুঝতে না পারাই বলল,
কিন্তু মা, হৈমবতীর কথা এখন হঠাৎ আসছে কেন?
ও এতক্ষণ তোমার শরীরেই ছিল।
আমার শরীরে?
হ্যাঁ, আর তাই তোমার কিছু মনে নেই। কিছুক্ষণ আগে পর্যন্ত কি যে ঘটে গেল এখানে।
আচ্ছা, ওসব কথা বাদ দিয়ে পুজোর ওখানে তোমরা সবাই যাও, মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আমি মনীষ একরার দোকান থেকে একবার ঘুরে আসি।
পুজো মণ্ডপে সবাই এলাম। ঢাকের তালে নেচে নেচে আরতি করছে পুরোহিত মশাই। সবাই অপলকে সেদিকেই তাকিয়ে, অথচ আমার চোখ এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছে এই ভেবে সেই রাতের মতো কি আবার দেখতে পাবো কোথাও হৈমবতীর হাতছানি? এতক্ষণ ধরে আমার পাশে বসা এই কথাগুলো শুনছিল ঝুমা, আমার সদ্য বিবাহিতা স্ত্রী। মৈনাকের মাসির বাড়ি থেকে ফিরে আসার মাস সাতেকের মধ্যেই আমার বিয়ে হয়। এখন এসেছি হানিমুনে মন্দারমণি। মন্দারমণির যে হোটেলের রুমে আমরা আছি তা বেশ মনোরম। আশেপাশে জায়গাটাও বেশ শান্ত, নিরিবিলি।
শহরের ব্যস্ত কোলাহল ছেড়ে এক মুক্তির স্বাদ খুঁজে পাচ্ছি এখানে। ধীরে ধীরে সন্ধ্যার অন্ধকার নেমে আসছে দেখে স্ত্রীকে বললাম, ঝুমা তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমি নিচে অপেক্ষা করছি।
কেন, এখন কোথায় যাবে?
এই সামনেই মার্কেটে একটু ঘুরে আসব, ঘরে তো অনেকক্ষণ বসে রইলাম।
ঠিক আছে, তুমি নিচে যাও, আমি আসছি।
ঝুমার কথা শুনে আমি নিচে হোটেলের রিসেপশন কাউন্টারের সামনে সোফায় বসে থাকলাম। কয়েক মিনিটের মধ্যেই ঝুমা চলে এলো।
এই আমার হাত ব্যাগটা বিছানায় ফেলে এসেছি, তুমি একবার গিয়ে এনে দাও না।
ঝুমার কাছ থেকে রুমের চাবি নিয়ে ব্যাগ আনতে উপরে উঠে আসতে হলো আমাকে। চাবি খুলতে যাব, দেখি দরজাটা আপনা আপনি খুলে গেল। ঘরের মধ্যে বাইরের আবছা আলো এসে পড়েছে। তাতেই বিছানার উপরে থাকা ঝুমার ব্যাগটা নিয়ে বেরোতে যাব, হঠাৎ দেখি ড্রেসিং টেবিলের সামনে ঝুমা বসে আছে। আমাকে উপরে আসতে বলে ও আবার নিজেই সাজতে বসেছে। সত্যি মেয়েদের সাজের জন্য কত সময় চলে যায়, তবুও যেন সন্তুষ্ট হয় না। এখনো হলো না তোমার? এখানে অত সাজতে হবে না তোমাকে। আর তুমি নিজেই যখন উপরে এলে আমাকে আসতে বললে কেন? যাক, এবার চলো। ঝুমা কোনো উত্তর না দেওয়ায় ওর দিকে ভালো করে তাকাতেই আমি ভীষণভাবে চমকে উঠলাম। ওর কানে সেই ঝুমকো জোড়া, যেগুলো মৈনাকের মেশো হৈমবতীর বিয়ের জন্য এনেছিল। কিন্তু ঝুমার কাছে সেগুলো এলো কি করে? আমার স্ত্রী আরো সামনে এগিয়ে যেতেই আরো চমক আমার জন্য রয়েছে দেখলাম। ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে দেখি ঝুমা বসে আছে, অথচ আয়নায় কাউকে দেখা যাচ্ছে না। আমার আর বুঝতে বাকি রইল না, এটা আমার স্ত্রী নয়, সেই হৈমবতী, সেই অতৃপ্ত আত্মা এখনো যা আমার পিছু ছাড়েনি। আমি ছুটে ঘর থেকে বেরিয়ে নিচে চলে এলাম। ঝুমাকে সবকিছু বলতেই ও বলল,
ওটা তোমার মনের ভুল। আসলে ওই ঘটনাগুলো একটু আগে আমাকে বলেছিলে তো, তাই ওরকম মনে হয়েছে তোমার। না হলে কোথাকার কোন জনাইয়ের হৈমবতী এতদিন পরে কি আর এই মন্দারমণিতে আসবে? ছাড়ো না ওসব কথা, আর মনে রেখো না ওসব কিছু। চলো।
ওর কথা শুনে মনে হলো ঝুমার ধারণা ঠিকই, তবুও মনের কোণে কেমন একটা সংশয় হয়ে রইল। সেদিন বাইরে থেকে খাওয়া দাওয়া করে আর টুকিটাকি কিছু কেনাকাটা করে হোটেলে ফিরতে বেশ খানিকটা রাত হয়ে গেল। এসেই বিছানায় শুয়ে পড়লাম। মাঝরাতে রুমের বাইরে কার পায়ের শব্দে ঘুমটা ভেঙে গেল আমার। এমন সময় বাথরুমের কল থেকে জল পড়ার শব্দ শুনে বিছানায় উঠে বসি। পাশে ঝুমা ঘুমোচ্ছে দেখে ভাবলাম কখন উঠেও বাথরুমে গিয়েছিল, ঘুম চোখে হয়তো কল বন্ধ করতে ভুলে গেছে। বাথরুমে গিয়ে কল বন্ধ করে বিছানার সামনে আসতেই আবার সেই জলের শব্দ।
আবার গিয়ে দেখি জল পড়ছে। ভালো করে কল বন্ধ করে বিছানায় এসে শুলাম। পাশ ফিরতেই দেখি কে যেন শুয়ে আছে। ঝুমা তো আমার বাঁ দিকে, এই ডান দিকে এটাকে। আমি চেঁচিয়ে উঠলাম, কে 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 এখানে?
কি হলো? কাকে কি বলছো?
এই দেখো, পাশে কে শুয়ে আছে। এই বলে তাকাতেই কাউকে দেখতে পেলাম না। এবার ঝুমাই চেঁচিয়ে উঠল।
ওই দেখো সবুজ, আলমারির পাশে একটা বউ দাঁড়িয়ে আছে।
আমি বুঝলাম হৈমবতী এসেছে। ওর চাহনি যেন আমাদের দুজনকে গিলতে চাইছে। ওদিকে দেখি আলমারি দুলতে শুরু করেছে, আর হৈমবতীর প্রেতাত্মা বিকট আওয়াজ করে হেসে চলেছে। আমি এক লাফে বিছানা থেকে নেমে স্ত্রীর হাত ধরে রুমের দরজা খুলে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। আর সিঁড়ির উপর থেকে আসা ওই পৈশাচিক হাসি শুনতে পাচ্ছি দুজনেই। পিছনে তাকিয়ে দেখি সে হাতছানি দিয়ে ডেকে চলেছে আমায়। আর ওই অট্ট হাসিতে চারপাশ যেন কাঁপিয়ে তুলছে। সেদিন বাকি রাতটা নিচে হোটেলের লাউঞ্চে বসেই কাটালাম। পরদিন সকালে হোটেলের বিল মিটিয়ে বাড়ি আসার পথ ধরলাম। বেশ খানিকটা আসার পর রাস্তার ধারে খাবারের দোকান দেখে ড্রাইভার আমাদের স্করপিও গাড়িটা থামালো। গাড়ির মধ্যে ঝুমা আমাকে চুপচাপ বসে থাকতে দেখে বলল,
জানো, আমার মনে একটা প্রশ্নের উত্তর কিছুতেই খুঁজে পাচ্ছি না।
কি প্রশ্ন?
হৈমবতী কিসের টানে আসছে তোমার কাছে? কি চাই আসলে?
সেটা তো আমিও বুঝতে পারছি না। ওর এখানে আসার রহস্যটা কি?
হে জানো, তোমাকে একটা জিনিস দেখাতেই ভুলে গেছি। আমার সেই স্কুল লাইফের বন্ধু সাথী ওর বরকে নিয়ে পরশু এসেছিল আমাকে দেখতে। ওর বরের অফিসের আর্জেন্ট কাজ পড়ে যাওয়ায় আমাদের বিয়েতে সেবারে আসতে পারেনি।
খুব ভালো, তবুও তোমার স্কুলের বন্ধু তোমাকে মনে রেখেছে এখনো।
জানো, শুধু মনেই রাখিনি, ও আমাকে খুব দামি একটা গিফট দিয়েছে, তোমাকে দেখাচ্ছি।
ঝুমা ওর হাতের ব্যাগ থেকে যে জিনিসটা বার করল তা দেখে আমি যার পর নাই অবাক হয়ে ঝুমার দিকে তাকিয়ে বললাম, এই তো সেই ঝুমকা জোড়া যেটা হৈমবতীর জন্য ছিল।
এতক্ষণে আমার প্রশ্নের উত্তর খুঁজে পেলাম। এই জিনিসটার জন্যই হৈমবতী আমাদের কাছে এসেছিল।
হ্যাঁ ঝুমা, এই ঝুমকো জোড়া আমাদের কাছে রাখলে হবে না, বাড়ি ফিরেই এর একটা ব্যবস্থা করতে হবে।
তা না হলে হৈমবতীর অতৃপ্ত আত্মা বারবার আসবে।
আর বারবার দেখতে হবে সেই পৈশাচিক হৈমবতীর হাতছানি।